বিগত সালে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আসা কিছু ইংরেজির কিছু অংশ নিয়ে আলোচনা করব। Maiden speech means first speech. Maiden speech একটি ফ্রেজ যার অর্থ হলো প্রথম বক্তৃতা কিংবা ফার্স্ট স্পিচ। তারপর বলছে to keep one's head means to keep calm. Calm মানে হলো দোষ ধরা অথবা শান্ত থাকা, এরকম কিছু। এখানে হচ্ছে টু কিপ ওয়ান্স ক্লেম অর্থ হলো শান্ত থাকা। মেডেন স্পিচ অর্থ হলো দায়িত্ব গ্রহণের পর প্রথম বক্তৃতা। Turn over a new leaf নতুন পথের সন্ধান করা। Burn the midnight oil অর্থ হলো রাত জাগা। শিক্ষার্থী বন্ধুরা, তাই আমরা নতুন এই শব্দগুলো অর্থ আমরা এখান থেকে পেয়ে গেলাম। Choose the correctly spelled word, অর্থাৎ স্পেলিংগুলো আমাদের কি করতে হবে, এখন কারেক্ট কোনটা আছে সেটা আমরা বের করব। এখানে বলা আছে অ্যাক্সেলারেটেড, এখানেও বলা আছে অ্যাক্সেলারেটেড I দিয়ে, এখানে বলা বলা আছে অ্যাক্সেলারেটেড ডাবল আর দিয়ে, এবং এখানে যেন বলা আছে যে আই এবং এ দিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, অপশনের সঠিক স্পেলড ওয়ার্ড হলো অ্যাক্সেলারেট। অ্যাক্সেলারেটেড শব্দের এই অর্থটা হলো দ্রুত গতি করা অথবা গতি বৃদ্ধি করা। তো আমরা কি জানলাম, এই accelerated A double C E, এখানে ই এল ই এ এতটুকু আমরা মনে রাখবো। এখানে কিন্তু অ্যাক্সেলারেটেড শুধু সি ছাড়া কোথাও কোনো ডাবল নেই, অর্থাৎ সিটা হলো ডাবল, বাকি সব আছে সব সিঙ্গেল এবং ই এল ই যুক্ত আছে। তারপরে বলছে which of the following words is wrong in spelling, বানানের দিক দিয়ে নিচের কোনগুলো আমাদের কি বলছে, which of the following word is wrong in spelling, pneumonia, dyspepsia, diarrhoea, আর একটা হল কলেরা। এখন সঠিক বানানগুলো আমরা জেনে নিই। ভুল বানান হচ্ছে কলেরা। কলেরার সাথে আমাদের একটা এস যুক্ত থাকে, এই যে কলেরা সি এস ও, সবসময় মনে রাখতে হবে কলেরার সাথে কি যুক্ত আছে, এস যুক্ত আছে। তারপর অ্যাক্সেলারেট, এটা আমরা আগে পড়েছি। এখানে আমাদের কি বলছিলাম, সি ডাবল থাকবে, এল এর পরে ই পরে এল পরে ই থাকবে, এটা অর্থ হচ্ছে দ্রুত গতি সম্পন্ন। আর সুডো শব্দের অর্থ হলো আমাদের এখানে কি সিউডো, এখানে শুধু খালি একটা ই যুক্ত হবে, কি যুক্ত হবে, ই যুক্ত হবে। অ্যাগ্রাভেট, এখানে কিন্তু জি একটা বেশি যুক্ত হয়েছে, তার মানে কি দাঁড়ালো, অ্যাগ্রাভেট যুক্ত হলো। শিক্ষার্থী বন্ধুরা, কাজে ইউ আমরা আননোন যে বানানগুলো আছে সেগুলো আমরা এখান থেকে জেনে জেনে গেলাম।
Identify the correct sentence. She had faith and hopes for the future. She had faith in and hopes for the future. She had faith and hopes in the future. She had faith and hope in future. অর্থাৎ আমাদের ফর এবং ফর the and in, এখনও ইন, এগুলো নিয়ে আমাদের এখানকার প্রশ্ন। এখানে অপশনে বলছে she had faith in and hopes for the future, বাক্যটি কারেক্ট, অর্থাৎ এই বাক্যটি কারেক্ট। কেন কারেক্ট হলো? কারণ সেন্টেন্সটিতে ফেথ ইন এবং হোপস ফর প্রিপোজিশন দুটি প্রয়োগ যথার্থ হয়েছে। এখানে দুইটা প্রিপোজিশন যুক্ত হয়েছে, একটা হলো ফেথ ইন মানে হলো বিশ্বাস করা, হোপস ফর হলো হলো আশায় থাকা। শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ বিশ্বাসের মাধ্যমে সে ভবিষ্যতের আশায় আছে, এটাই এখানে বোঝাচ্ছে।